এখুনি দাও ইউটিউব ভিডিওর জন্য নতুন হ্যাশট্যাগ অথবা new hashtag for YouTube video. তো আমার প্রিয় দর্শক, আবার চলে এসেছি একটা নতুন ভিডিওতে। তো এই ভিডিওতে আমি তোমাদের দেখাবো তোমরা ইউটিউবে যে ভিডিওগুলো ছাড়ছো বা নতুন যে ভিডিওগুলো দিচ্ছ, সেখানে তুমি নতুন নতুন ভিডিওর জন্য নতুন নতুন হ্যাশট্যাগ ব্যবহার করো। তুমি নিশ্চয়ই একজন ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটার বা ইউটিউবার, তাহলে তোমার ভিডিওতে যে ভিডিওটা তুমি পাবলিশ করবে সেই ভিডিওতে হ্যাশট্যাগ কিভাবে দিতে হয়, কোথা থেকে নিতে হয়, নতুন হ্যাশট্যাগ কিভাবে পাওয়া যায় এবং সেগুলোকে তোমার ইউটিউবের কোথায় সেট করতে হয়, এগুলো কি তোমার জানা আছে? যদি জানা না থাকে তাহলে আজকের এই ভিডিওতে আমি তোমাদের শিখিয়ে দেব যে এখুনি দাও ইউটিউব ভিডিওর জন্য নতুন হ্যাশট্যাগ। তো আমি সরাসরি নিয়ে চলে যাচ্ছি মোবাইল স্ক্রিনে। তোমরা কোনো রকম স্কিপ করো না, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো। আমি শেখানোর পরে হ্যাশট্যাগ কোথায় কতগুলো কিভাবে দিতে হবে সেটা ক্লিয়ার করব, তাহলে তোমরা দেখতে থাকো। দেখো, আমি চলে এসেছি মোবাইল স্ক্রিনে। তো আমি তোমাদেরকে বলেছিলাম এখুনি দাও ইউটিউব ভিডিওর জন্য নতুন হ্যাশট্যাগ। তাহলে তোমার নিউ ভিডিও বা নতুন ভিডিও তুমি আপলোড দেবে, তার জন্য নতুন নতুন হ্যাশট্যাগ তুমি খুঁজে পাওয়ার চেষ্টা করবে। তাহলে এই যে অ্যান্ড্রয়েড সেট তুমি দেখতে পাচ্ছ, আর প্রত্যেকের বা তোমাদের যে অ্যান্ড্রয়েড সেট আছে সেখানে অবশ্যই গুগল যে অপশানটা আছে বা গুগল যে অ্যাপসটা আছে নিশ্চয়ই তোমার মোবাইলে অ্যাভেলেবেল আছে অ্যান্ড্রয়েড হ্যান্ডসেটে, এবং সেটা তোমার ইউটিউব চ্যানেলের যে লগ ইন আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করা আছে। তো এখান থেকে আমি সরাসরি চলে যাব গুগলে। তো দেখো, আমি এখান থেকে গুগলে চলে যাচ্ছি। তো এই যে দেখতে পাচ্ছ গুগল, তো এখানে আমি ক্লিক করব। ক্লিক করে নতুন হ্যাশট্যাগ দেওয়ার জন্য আমি একটা সার্চ দেব www.besthashtag। Search বারে আমি লিখে দেব www.besthashtag লিখে আমি সার্চ দেব। তো সার্চ দেওয়ার পরে প্রথমেই একটা দেখতে পাচ্ছ বেস্ট হ্যাশট্যাগ। তো এই বেস্ট হ্যাশট্যাগের উপরে তুমি ক্লিক করে দাও। এইবার ধরে নাও কোনো একটা ভিডিওর তুমি ভিডিওর টাইটেল দিলে ইউটিউব টিপস, তাহলে ইউটিউব টিপসের উপরে আমি নতুন হ্যাশট্যাগ খুঁজতে চাইছি বা পেতে চাইছি। তাহলে কি করবে, এই যে দেখতে পাচ্ছ সার্চ বার, এই সার্চ বারে তুমি সার্চ দাও ইউটিউব টিপস। তো এই যে ইউটিউব টিপস লিখে আমি সার্চ দিচ্ছি। তো দেখো সার্চিং নিচ্ছে।
তো সার্চিং নেওয়ার পরে এই যে দেখতে পাচ্ছ best hash YouTube tip hashtags, দেখতে পাচ্ছ কতগুলো হ্যাশট্যাগ এখানে সাজেস্ট করছে, একদম নতুন নতুন হ্যাশট্যাগ। মানে ভিডিওটার টাইটেল ইউটিউব টিপস, সেই ইউটিউব টিপসের উপরে কতগুলো হ্যাশট্যাগ এখানে সাজেস্ট করছে এবং নতুন নতুন হ্যাশট্যাগ। তাহলে এখান থেকে আমি সর্বোচ্চ 15টা হ্যাশট্যাগ ইউজ করতে পারি। তো সেই 15টা হ্যাশট্যাগ আমি প্রথম দিকের 15টা হ্যাশট্যাগ তোমাদেরকে নিতে বলবো। আর এই হ্যাশট্যাগুলো যদি তুমি এখান থেকে কপি করে নিতে চাও, এখান থেকে কপি বলে যে অপশানটা আছে এখানে ক্লিক করো। ক্লিক করার পরে এই যে দেখতে পাচ্ছ copied, you can now paste and hashtag into the application. তো ওকে বলে একটা অপশান দেখতে পাচ্ছ, এই ওকে অপশানে ক্লিক করে নাও। ক্লিক করে এই হ্যাশট্যাগুলো তুমি তোমার কোনো একটা জায়গাতে সেট করে রাখতে পারো। চাইলে তুমি তোমার নোটপ্যাডে সেট করতে পারো, অথবা ওখান থেকে দেখে দেখে তুমি একটা খাতা পেন নিয়ে তোমার ডায়েরিতে লিখে নিতে পারো। তো ডায়েরিতে লিখে নেওয়ার পরেও ওখান থেকে তুমি দেখে দেখে একটা একটা করে হ্যাশট্যাগুলো ডেসক্রিপশানে দিয়ে দাও। তাহলে এইভাবেই নতুন হ্যাশট্যাগ কালেক্ট করতে হয় এবং নতুন ভিডিওর ক্ষেত্রে নতুন নতুন হ্যাশট্যাগ ব্যবহার করতে হয়। তো আমি এবার ভিডিওতে ক্লিয়ার করে বলে দিই, তোমার ইউটিউবে যে ভিডিওটা তুমি ছাড়বে সেই ভিডিওতে যে টাইটেলটা লিখবে সেই টাইটেলটা হুবহু কপি করে ডেসক্রিপশানের প্রথমে দেবে, এটা তোমরা সবাই জানো। আর ঠিক সেই জায়গাতে তোমরা বেছে বেছে তিনটে হ্যাশট্যাগ ব্যবহার করবে, ঠিক আছে? এখানে কিন্তু তিনটের অধিক হ্যাশট্যাগ ব্যবহার করা যায় না। তাহলে আমি যে হ্যাশট্যাগুলো কোথা থেকে কালেক্ট করলাম সেটা দেখলে, আর টাইটেলে সর্বোচ্চ আমি বা তুমি তোমার ইউটিউব ভিডিওর ক্ষেত্রে এই নতুন হ্যাশট্যাগ হিসেবে তিনটে হ্যাশট্যাগ দেবে। ডেসক্রিপশানে সর্বোচ্চ 15টা হ্যাশট্যাগ ইউজ করতে পারবে। তাহলে আমি তিনটে হ্যাশট্যাগ টাইটেলের ডেসক্রিপশানের প্রথমে দিয়ে দিলাম, পড়ে থাকলো 12টা হ্যাশট্যাগ। তুমি তোমার ভিডিওর ডেসক্রিপশানটা লেখার পরে এই ভিডিওটি সম্পর্কে বা ইন this ভিডিওটি লেখার পরে তারপরে তুমি your queries দিয়ে দেবে, তার আগে তো সোশ্যাল লিঙ্ক টিঙ্ক এগুলো দিয়ে দেবে। তারপরে একটা জায়গাতে তুমি লিখে দাও hashtags, সেখানে তুমি সর্বোচ্চ 10টা থেকে 11টা হ্যাশট্যাগ ইউজ করো। আমি সর্বোচ্চ 15টা হ্যাশট্যাগ ইউজ করতে পারি একটা ইউটিউব ভিডিওর ক্ষেত্রে। তার অধিক যদি 15-এর অধিক যদি আমি হ্যাশট্যাগ ইউটিউবে ব্যবহার করে থাকি তাহলে মনিটাইজের সমস্যা হবে, অর্থাৎ মনিটাইজ হবে না। সেই জন্য তোমরা 15টা বলেছি তো তোমরা 15টা দিও না, তোমরা সর্বোচ্চ 14টা হ্যাশট্যাগ। তো আমি ঠিক যে জায়গাটায় সেট করতে বললাম বা দিতে বললাম সেইভাবে তোমরা দিয়ে দেবে। তাহলে তোমরা বুঝতে পেরেছো, আমি চেষ্টা করেছি এই ভিডিওটাতে তোমাদেরকে এই বিষয়টা বোঝাতে। তো আশা করি তোমরা নিশ্চয়ই বিষয়টা বুঝেছো বা বোঝার চেষ্টা করেছো বা বুঝেও গেছো।
তো তাহলে একটা কথাই বলবো, তুমি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হও তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমি আমার ভিডিও ডেসক্রিপশান বক্সে ফেসবুক এবং ইউটিউব সংক্রান্ত ইম্পর্টেন্ট ভিডিওগুলি দিয়ে রেখেছি, যদি তোমরা নতুন ইউটিউবার হয়ে থাকো তাহলে সেখান থেকে ভিডিওগুলো দেখে নিও। ও সেই সাথে ইনস্টাগ্রাম, টুইটার এবং ফেসবুকের লিঙ্ক দিয়ে রেখেছি এবং সেখানেও যে ভিডিওগুলো আছে সেগুলো তোমরা দেখে নিও। তো এটাই হচ্ছে আজকে আমার ভিডিও, আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সকলকে ধন্যবাদ। জয় হিন্দ, বন্দে মাতরম, আমার ভারত মহান।